সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা দরজায় কড়া নাড়ছে। এই উৎসবকে কেন্দ্র করে শুধু ধর্মীয় ভাবগাম্ভীর্যই নয়, বরং সামাজিক সম্প্রীতি এবং আইন শৃঙ্খলার বিষয়টিও সমান গুরুত্বপূর্ণ। সেই লক্ষ্যকে সামনে রেখে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা প্রশাসন এক ব্যতিক্রমী এবং প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছে। পূজা চলাকালীন সময়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়িয়ে সবার জন্য একটি নিরাপদ ও আনন্দময় উৎসব নিশ্চিত করতে তারা একটি প্রস্তুতিমূলক সভার আয়োজন করেছে। আর সেই সভার পাশাপাশি আটষট্টিটি পূজা মণ্ডপে চৌত্রিশ মেট্রিক টন জিআর চালের অনুদান বিতরণ করে সরকারি সহায়তার এক সুস্পষ্ট বার্তা দিয়েছে। বুধবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত এই সভাটি ছিল নবাবগঞ্জ প্রশাসনের পক্ষ থেকে একটি সমন্বিত প্রচেষ্টা। সভার সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমান। তার বলিষ্ঠ নেতৃত্বে এই সভাটি এক সফল আলোচনায় পরিণত হয়, যেখানে শুধু প্রশাসন নয়, বরং স্থানীয় পূজা মণ্ডপের প্রতিনিধিরাও তাদের মতামত ও উদ্বেগ প্রকাশ করতে পেরেছেন। এতে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মুনতাসির মাহফুজ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা, থানার অফিসার ইনচার্জ আব্দুল মতিন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা দীপক কুমার বণিক, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা রেজেনা পারভিন তুহিন, দুই নং বিনোদনগর ইউনিয়ন পরিষেবা চেয়ারম্যান নজরুল ইসলাম ফতেহ, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জসিমউদ্দিন এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা শুভ্র প্রকাশ চক্রবর্তী। এই সকল সরকারি কর্মকর্তার উপস্থিতি প্রমাণ করে যে পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা, নিরাপত্তা এবং সামাজিক সহযোগিতা নিশ্চিত করতে প্রশাসন কতটা আন্তরিক। সভায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। প্রতিটি পূজা মণ্ডপের জন্য কঠোর নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়, যা অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে অত্যন্ত কার্যকর হবে বলে আশা করা যায়। পূজা মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা স্থাপনের উপর গুরুত্ব আরোপ করা হয়, যা নিরাপত্তা ব্যবস্থা আধুনিকীকরণ করবে এবং যে কোনো অপ্রীতিকর ঘটনার ভিডিও ফুটেজ ধারণ করতে সহায়তা করবে। এছাড়া পর্যাপ্ত পুলিশ ও আনসার সদস্য মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়, যারা পূজা চলাকালীন সময়ে চব্বিশ ঘন্টার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবেন। যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য একটি স্বেচ্ছাসেবক দল গঠনেরও পরামর্শ দেওয়া হয়। ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়। এই নির্দেশনার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ডিজে গান বাজানো বাদ দিয়ে শুধুমাত্র ধর্মীয় সঙ্গীত পরিবেশনের উপর গুরুত্বারোপ। এই সিদ্ধান্তটি স্থানীয় পূজা মণ্ডপ কমিটির প্রতিনিধিরাও সমর্থন করেছেন, কারণ এটি উৎসবের পবিত্রতা এবং মূল আধ্যাত্মিক দিক বজায় রাখতে সহায়তা করবে।
এছাড়াও সরকারি নির্দেশনা অনুযায়ী প্রতিমা বিসর্জন দ্রুত সম্পন্ন করার বিষয়েও গুরুত্বারোপ করা হয়, যা শেষ মুহূর্তে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সাহায্য করবে। সভার শেষে পূজা মণ্ডপের সভাপতি ও সম্পাদকগণ প্রশাসনের এমন আন্তরিক উদ্যোগে সন্তোষ প্রকাশ করেন। প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরাও এই ইতিবাচক উদ্যোগের খবর সংগ্রহ করতে উপস্থিত ছিলেন, যা এই আয়োজনের গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। প্রস্তুতিমূলক সভার পরপরই ছিল অনুদান বিতরণের পালা। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বাস্তবায়নে উপজেলা প্রশাসনের উদ্যোগে প্রতিটি পূজা মণ্ডপে পাঁচ হাজার কেজি করে জি আর চালের ডিও বিতরণ করা হয়। মোট আটষট্টিটি পূজা মণ্ডপের জন্য চৌত্রিশ মেট্রিক টন চাল বরাদ্দ করা হয়েছে। এই অনুদানটি কেবল একটি আর্থিক সহায়তা ছিল না, বরং এটি ছিল একটি প্রতীকী বার্তা যে সরকার এবং স্থানীয় প্রশাসন সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আছে এবং তাদের ধর্মীয় উৎসব সফলভাবে উদযাপনে সহায়তা করতে বদ্ধপরিকর। প্রতিটি মণ্ডপে এই চালের অনুদান তাদের উৎসবের বাজেট কমাতে এবং পূজার আয়োজনে সহায়তা করবে। নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, আমরা চাই এই উৎসবটি সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকুক। প্রশাসন পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা এবং সুষ্ঠু উদযাপনে সব ধরনের সহায়তা প্রদান করবে। এই উদ্যোগটি অন্য উপজেলাগুলোর জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে। যখন প্রশাসন এবং জনগণ একযোগে কাজ করে, তখন যে কোনো বড় উৎসবই নিরাপদ এবং সফলভাবে উদযাপন করা সম্ভব হয়। নবাবগঞ্জের এই উদ্যোগটি বাংলাদেশের সামাজিক সম্প্রীতি এবং ধর্মীয় সহাবস্থানের এক উজ্জ্বল উদাহরণ। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।